দেখো এই অঙ্কটা বলছে এক্স এর twenty percent is equal to Y এর থার্টি পার্সেন্ট হলে Y is equal to X এর কত শতাংশ? তাহলে আমরা জানি এর বলতে গুণ বোঝায়, আর এই যে শতকরা চিহ্ন আছে পার্সেন্টেজ, এইটা মানে শতকরা বলতে একশো বোঝায়, মানে একশোর মধ্যে কুড়ি। তাহলে আমরা লিখতে পারি তাহলে এক্স এর বলতে গুণ কুড়ি পার্সেন্ট মানে হচ্ছে কুড়িটা উপরে নিচে একশো, মানে একশোর মধ্যে কুড়ি, ঠিক আছে, is equal to Y আছে এর মানে গুণ তিরিশ পার্সেন্ট মানে একশোর মধ্যে তিরিশ হলে ওয়াই সমান সমান এক্স এর কত শতাংশ, এটা আমার চেয়েছে। তাহলে আমার এটা হচ্ছে অঙ্ক দিয়ে আছে, ঠিক আছে। অনেক সময় কি হয় এই পার্সেন্টেজ দুপুরে আছে মাঝে সমান চিহ্ন বলে আমরা লিখিনি, কিন্তু এই ভুলটা করলে এমন এমন অনেক অঙ্ক আছে যে ক্ষেত্রে আমার এই পার্সেন্টেজ না লেখার ফলে উত্তর মেলে না, ঠিক আছে। যদি এর সঙ্গে কোনোটা যোগ যদি বলতো যে এক্স এর টোয়েন্টি পার্সেন্টের সঙ্গে দশ যোগ করলে বা এরকম যদি বলতো তখন কিন্তু আমাকে লিখতে হতো, ঠিক আছে। ওই জন্যে আমাদের এই অভ্যেসটা থাকা ভালো, নিচে একশো লেখা। তাহলে এই নিচের একশো এই নিচের একশো কেটে যাচ্ছে, এই শূন্য এই শূন্য কেটে গেল। তাহলে আমার কি হলো two X is equal to three Y. কী চেয়েছে? ওয়াই সমান সমান চেয়েছে। তাহলে আমি বলতে পারি ওয়াই সমান সমান যদি ওয়াইটাকে এক একা রাখি তাহলে তিনটা এখানে গুণ আছে, এদিকে ভাগ হয়ে যাবে, তাহলে টু এক্স বাই আমার থ্রি হয়েছে। তাহলে ওয়াই হয়ে গেল এক্স এর বলেছে কত শতাংশ, শতাংশ মানে কি একশো, তার মানে এটাকে আমি একশো দিয়ে গুণ করতে হয়েছে। তাহলে অতএব ওয়াই সমান সমান তাহলে আমার এক্স এর কত হয়েছে, তাহলে এক্স এর উপরে আছে দুই আর একশো, তাহলে দুশো, তাহলে দুশো বাই কত হয়েছে দুশো বাই তিন পার্সেন্টেজ, ঠিক আছে। এটাই হয়েছে আমার উত্তর।